ফেসবুকে একটা অভিযোগ দেখতে পেলাম, সেটা হচ্ছে যারা উদ্যোক্তা আর যারা ব্যবসায়ী, অর্থাৎ উদ্যোক্তাদের কাছ থেকে যারা কিনে নেয় যে এত মন ধান, এত মন চাল, আমরা তো জানি চল্লিশ কেজি সমান হচ্ছে এক মন, তাই না? এই ব্যবসায়ীরা যখন উদ্যোক্তাদের কাছ থেকে কিনে তখন বিয়াল্লিশ কেজি চাউল অথবা চুয়াল্লিশ কেজি ধান এক মন ধরা হয়, অর্থাৎ চার কেজি অথবা দুই কেজি, অথবা যারা মাছ চাষ করেন তাদের কাছ থেকে বিয়াল্লিশ কেজিতে এক মন ধরা হয়, অথবা যারা মুরগির ব্যবসা করেন তাদের চুয়াল্লিশ কেজিতে এক মন ধরা হয়। আপনারা বুঝতে পারছেন এই ব্যবসায়ী সিন্ডিকেট কি পরিমাণে ধ্বংস করছে উদ্যোক্তাদের। এই বিষয়ে আসলে আমাদের সামনে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবেন অথবা পুলিশ নিয়ে যে এত মানে এত মানে কি বলা যায়, পুলিশের বিষয়টা একদম ডাউন হয়ে গেছে, যখন তারা পূর্ণাঙ্গ রূপে আসবে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই দেখতে হবে। আশা করি এক বর্তমান যে পরিস্থিতি, সামনে যে পুলিশ আসবে অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন দায়িত্ব নেবে পুরোপুরিভাবে, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে, সিন্ডিকেট ভাঙতে হবে, এই ধরনের ব্যবসায়ীদেরকে ধরিয়ে দিতে হবে, আওয়াজ তুলতে হবে একসাথে। যখন আপনার সাথে হবে তখনই বিষয়টা আমলে নিতে হবে এবং সাক্ষ্য প্রমাণ সহ এবং ধরিয়ে দিতে হবে, পুলিশের হাতে তুলে দিতে হবে।